আপনি কি দীর্ঘ সময় ধরে খেলতে চান? ঘন্টার পর ঘন্টা খেলায় ডুবে থাকতে চান, অথচ অল্পতেই ক্লান্ত হয়ে পড়েন? যদি এমনটা হয়ে থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজ আমরা শুধু খেলার গোপন কৌশল নিয়ে কথা বলবো না, বরং একজন পেশাদার খেলোয়াড়ের মধ্যে কিভাবে নিজের শরীর এবং মনকে খেলার জন্য প্রস্তুত রাখতে হয় সে বিষয়েও আলোচনা করব। সঠিক নিয়ম, সঠিক পরিকল্পনা এবং নিজের শরীর ও মনের যত্ন নেওয়া। ১. শরীরের যত্ন আপনার সবচেয়ে বড় শক্তি। যে কোনো খেলার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম হল নিজের শরীরকে সুস্থ রাখা। বিশ্বাস করুন, আপনি যত ভালো খেলোয়াড়ই হন না কেন, আপনার শরীর যদি আপনাকে সঙ্গ না দেয়, তাহলে আপনার পারফরমেন্স ধীরে ধীরে খারাপ হতে শুরু করবে। ছোট ছোট বিরতি নিন। আপনি যদি একটানা ৫ মিনিট খেলেন, তাহলে আপনার শরীর এবং মস্তিষ্ক দ্রুত ক্লান্ত হয়ে পড়বে। তাই নিয়ম করুন, প্রতি ৪ থেকে ৫ মিনিট খেলার পর একটি ছোট বিরতি নেবেন। এই বিরতিটা হতে পারে মাত্র ৫ মিনিটের। এই ৫ মিনিটে কি করবেন? উঠে দাঁড়ান, একটু হাঁটা চলা করুন, শরীরকে হালকা টান দিন। হাত, পা, ঘাড়, কাঁধ এগুলোকে একটু নাড়াচাড়া করুন। এতে আপনার রক্ত চলাচল স্বাভাবিক হবে এবং আপনি আবার সতেজ হয়ে খেলার মধ্যে ফিরতে পারবেন। সঠিক বসের ভঙ্গি। আমাদের মধ্যে অনেকেই কুঁজো হয়ে বা বিছানায় শুয়ে খেলতে পছন্দ করি। এটা খেলার সবচেয়ে ভুল পদ্ধতি। এভাবে খেললে আপনার পিঠে, ঘাড়ে এবং হাতে দ্রুত ব্যথা হতে পারে, যা আপনার দীর্ঘ সময় খেলার স্বপ্ন ভেঙে দেবে। চেষ্টা করুন সোজা হয়ে আরামদায়ক চেয়ারে বসে খেলতে। আপনার পায়ের পাতা যেন মাটিতে থাকে। এতে শুধু আপনার শরীরই নয়, আপনার মনোযোগও অনেক বেশি বাড়বে। ২. সময় ব্যবস্থাপনা ও মানসিক প্রস্তুতি, খেলার আসল কৌশল। শুধুমাত্র শারীরিক যত্নেই সব হয় না। খেলার আসল বুদ্ধিমত্তা হল আপনার সময়কে সঠিকভাবে পরিচালনা করা এবং মানসিকভাবে খেলার জন্য প্রস্তুত থাকা। ছোট সেশনে খেলুন। একটানা ২০ মিনিট খেলার চেয়ে ছোট সেশনে খেলা অনেক বেশি কার্যকর। ধরুন আপনি ৪০ মিনিট খেলবেন, এটিকে চারটি ৩ মিনিটের সেশনে ভাগ করুন। প্রতিটি সেশনের পর ১ থেকে ২ মিনিটের বিরতি নিন। এতে আপনি সবসময় ফ্রেশ থাকবেন এবং আপনার পারফরমেন্সের মান একরকম থাকবে। লক্ষ্য স্থির করুন। খেলা শুরু করার আগে ঠিক করে নিন আজ আপনার লক্ষ্য কী। যখন আপনার লক্ষ্য পরিষ্কার থাকবে, তখন আপনার খেলার সময় নষ্ট হবে না এবং আপনার পারফরমেন্স আরও উন্নত হবে। খেলায় কেবল জয় পরাজয়ের লড়াই ভাববেন না। খেলা আমাদের অনেক কিছু শেখায়। এটা আমাদের ধৈর্য ধরতে শেখায়, কঠিন পরিস্থিতিতে দ্রুত সিদ্ধান্ত নিতে শেখায় এবং কাজ করার ক্ষমতা বাড়ায়। তাই খেলার সময় এই বিষয়গুলোকে মাথায় রাখুন।
3, সঠিক খেলার সঙ্গী, সেরা পারফরমেন্সের চাবিকাঠি। আপনার কৌশল, আপনার শারীরিক সুস্থতা সবকিছু ঠিক আছে, কিন্তু আপনার খেলার সঙ্গী যদি ভালো না হয়, তাহলে সব চেষ্টা বৃথা। আপনার সঙ্গী যদি খেলায় সমানভাবে প্রস্তুত না থাকে, তাহলে খেলার অভিজ্ঞতাটাই নষ্ট হয়ে যাবে। আর এখানেই আসে একটি শক্তিশালী সঙ্গীর কথা। যদি আপনি চান খেলার সত্যিকারের পারফেকশন, তাহলে এই ভিডিওটি হতে পারে আপনার সেরা সমাধান। এই ভিডিওতে জানুন কিভাবে আপনার সঙ্গী আপনাকে এনে দেবে সত্যিকারের খেলার অভিজ্ঞতা। তাই আপনার কৌশলকে সফল করতে এবং আপনার সেরা পারফরমেন্স বের করে আনতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দীর্ঘ সময় খেলার রহস্যটা আসলে কোনো জাদু নয়। এটা হলো একটি সুশৃঙ্খল জীবনযাপন, সঠিক নিয়ম মেনে চলা এবং নিজেকে খেলার জন্য মানসিকভাবে প্রস্তুত রাখা। মনে রাখবেন, সঠিক সময় বিরতি নিন, নিজের শরীরের যত্ন নিন, গেমে ফোকাস রাখুন এবং iPhone 17কে বানান আপনার গেমিং সঙ্গী। ভিডিওটি ভালো লাগলে Like, comment এবং শেয়ার করুন।
Jubayer Tech. Today, we're diving into the latest in gaming gear.
আপনার মতামত জানাতে ভুলবেন না। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।